আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের এসএসসি পরীক্ষার ফলাফল কত তারিখ প্রকাশ করা হবে, সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাপ্ত যে আপডেট তথ্যটি সেটি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। শিক্ষার্থীরা, এই বিষয়ে বুধবার আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির সংবাদ মাধ্যমকে বলেন, সাধারণত লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী ষাট দিনের মধ্যেই ফলাফল প্রকাশ করা হয়। এবারও সময়সীমার মধ্যেই ফলাফল প্রকাশ করা হবে। সেই অনুযায়ী গত তেরোই মে এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে এবং সেই হিসেবে আগামী তেরো জুলাইয়ের মধ্যে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তারিখ উল্লেখ না করলেও তারা এখানে নির্দিষ্ট করে বলে দিয়েছে তেরো জুলাইয়ের মধ্যে তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। শিক্ষার্থীরা, নির্দিষ্ট তারিখটি জানিয়ে দিলে আমরাও তোমাদেরকে জানিয়ে দিব। সেই পর্যন্ত তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাই।